হিমালয়ের রাজা দক্ষ প্রজাপতি ছিলেন এক প্রতাপশালী ও অহংকারী রাজা। তার অসংখ্য কন্যার মধ্যে সতী ছিলেন সবচেয়ে অনন্যা, সৌন্দর্যে, ভক্তিতে ও পবিত্রতায় ভরা। সতী জন্ম থেকেই ছিলেন মহাদেবের ভক্ত। ছোটবেলা থেকেই তিনি শিবকে স্বামীরূপে কামনা করতেন, শিব মন্ত্র জপ করতেন এবং মনে মনে একনিষ্ঠ প্রেমে তাকে ধারণ করতেন। অন্যদিকে মহাদেব হিমালয়ের গুহায় তপস্যারত জটাজুটধারী, ভস্মলেপী, ব্যাঘ্রচর্ম পরিহিত এক মহাযোগী। তিনি সংসার ও বিলাসিতা থেকে দূরে যোগ সাধনা ও ধ্যানেই নিমগ্ন। তার জীবন সম্পূর্ণ ভিন্ন ছিল। রাজসভা, ঐশ্বর্য বা বাহ্যিক জাঁকজমক তার কাছে অর্থহীন। সতী যখন ধীরে ধীরে যৌবনে পদার্পণ করলেন, তার অন্তরে শিবপ্রেম আরও গভীর হল। তিনি পিতার কাছে বললেন, আমি অন্য কাউকে স্বামী করব না, আমার হৃদয়ের একমাত্র অধিকারী মহাদেব। দক্ষ প্রজাপতি এই কথা শুনে প্রচণ্ড রাগান্বিত হলেন। তিনি শিবকে অপমান করে বললেন, শিব, তিনি তো এক ভিখারি, অর্ধনগ্ন, কঙ্কাল হাতে ঘুরে বেড়ান, সমাজের যোগ্য নন। তুমি তার মতো এক যোগীকে স্বামী ভাবছ? কিন্তু সতী দৃঢ় কণ্ঠে জানিয়ে দিলেন, পিতা, আপনি মহাদেবকে যেমনই দেখুন, আমার কাছে তিনি হলেন মহাপ্রভু, পরমেশ্বর। আমি তাকেই জীবনসঙ্গী করব। এই অটল সিদ্ধান্তে সতী তপস্যা শুরু করলেন। তিনি অগ্নির মধ্যে দাঁড়িয়ে ধ্যান করতেন, অল্প আহার করতেন, কেবল শিবের নাম উচ্চারণ করতেন। তার ভক্তি, তার প্রেম দেখে দেবতারা কেঁপে উঠলেন। ব্রহ্মা, বিষ্ণু ও দেবলোকের সকলেই জানলেন এই প্রেম স্বয়ং দেবতার পরিকল্পনারই অংশ। অবশেষে মহাদেব তার ধ্যান থেকে জেগে উঠলেন। তিনি বুঝলেন সতীর ভক্তি নিখুঁত, সত্য ও বিশুদ্ধ। শিব সতীর সামনে আবির্ভূত হলেন। তার শান্ত দৃষ্টি ও করুণার আভায় সতী অভিভূত হলেন। মহাদেব সতীর প্রেম গ্রহণ করলেন এবং তাকে আশীর্বাদ করলেন।
দেবলোক জুড়ে আনন্দ ছড়িয়ে পড়ল। ব্রহ্মা, বিষ্ণু ও দেবগণ শিব ও সতীর বিবাহের ব্যবস্থা করলেন। কৈলাস পর্বত সেজে উঠল দেবসভায়। দেবী নারায়ণু, দেবগণ, ঋষিগণ সকলেই উপস্থিত হলেন। মহাদেবকে অলঙ্কৃত করা হল। অর্ধচন্দ্র মাথায়, গলায় সাপ, দেহে ভস্ম, তবু তার ঐশ্বর্য দেবলোকের সবকিছুকে ম্লান করে দিল। বিবাহে সতী ও মহাদেব পরস্পরের হাতে হাত রাখলেন। সতী ঘোষণা করলেন,
আজ থেকে আমি তোমার অর্ধাঙ্গিনী, আমি তোমার তপস্যার সঙ্গিনী হব, সুখ দুঃখে একসাথে থাকব। মহাদেব মৃদু হাসি দিয়ে বললেন, তুমি আমার শক্তি, তুমি ছাড়া আমি শিব নই। আজ থেকে আমরা এক।
এইভাবে সৃষ্টি হল শিব শক্তির মিলন, যা প্রকৃতি ও পুরুষের, শক্তি ও চেতনার, প্রেম ও ত্যাগের চিরন্তন ঐক্য। কিন্তু গল্প এখানেই শেষ নয়। সতীর এই প্রেম একসময় ভয়ঙ্কর পরীক্ষার সম্মুখীন হল। দক্ষ প্রজাপতি এক মহাযজ্ঞের আয়োজন করলেন, যেখানে তিনি শিবকে আমন্ত্রণ জানালেন না। সতী সেখানে গেলেন এবং পিতার মুখে শিবের অপমান সহ্য করতে পারলেন না। প্রেমিকের প্রতি অপমানের আগুনে সতী নিজের দেহকে অগ্নিতে সমর্পণ করলেন। সতীর এই আত্মহুতিতে দেবলোক কেঁপে উঠল। মহাদেব ক্রোধে প্রলয় রূপ ধারণ করলেন। ভগবান বিরাট তাণ্ডব শুরু করলেন। এই তাণ্ডবের মধ্য দিয়ে সমগ্র সৃষ্টিই প্রকম্পিত হল। শিব সতীর দেহ কাঁধে নিয়ে সারা ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করলেন, আর তার অশ্রুতে বিশ্ব কেঁপে উঠল। এখানেই জন্ম নিল শক্তিপীঠসমূহ। যেখানে সতীর দেহখণ্ড পতিত হল, সেখানেই আজও শক্তিরূপে দেবী পূজিত হন। সতী ও মহাদেবের প্রেম তাই কেবল স্বামী স্ত্রীর কাহিনী নয়, এটি হল বিশ্ব চরাচরের শক্তি ও চেতনার চিরন্তন মিলন। সতীর আত্মহুতি ও মহাদেবের ব্যথা মানবজাতিকে শেখায়, সত্যিকারের প্রেম হল ত্যাগ, আর ত্যাগ থেকেই জন্ম নেয় নতুন শক্তি। এই কাহিনী আমাদের শেখায়, প্রেম মানে কেবল মিলন নয়, ত্যাগও। সতী মহাদেবের সম্পর্ক প্রকৃতি ও মহাজগতের চিরন্তন সত্য। দুঃখ যন্ত্রণার মধ্য দিয়েই প্রেম হয় পবিত্র ও অমর।